বাংলাদেশের সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, অর্থাৎ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা এই ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। অর্থাৎ তারা যে কাউকে এখন যদি প্রয়োজন মনে করেন গ্রেপ্তার করতে পারবেন কিংবা যে কোনো পদক্ষেপ নিতে পারবেন। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আগামী 2 মাস সারা দেশে এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। এতে বলা হয়, 1898-এর 12(1) ধারা অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হলো। প্রজ্ঞাপনে বলা হয়, ফৌজদারি কার্যবিধির 1898-এর ধারা 64, 65, 83, 84, 86, 15(2), 100, 105, 107, 109, 110, 126, 127, 130, 153, 142 নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হলো। ফৌজদারি কার্যবিধির 1898-এর 17(1) ধারা অনুযায়ী ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেটরা সংশ্লিষ্ট জেলা ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে দায়িত্ব পালন করবেন বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তরের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল সামিউদ্দৌলা চৌধুরী বলেন, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, এটি সারা দেশের জন্য কার্যকর থাকবে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘর্ষ ছড়িয়ে পড়লে গত 19 জুলাই রাতে সারা দেশে সেনাবাহিনী মোতায়েন ও কারফিউ জারি করেছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার। এরপর ছাত্র জনতার অভ্যুত্থানে 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। 3 দিনের মাথায় 8 আগস্ট শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। তবে তারপরও সারা দেশে সেনাবাহিনী মোতায়েন ছিল এবং সে সময় সেনাবাহিনীকে অবশ্য কোনো ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়নি। তারা শুধুমাত্র আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করেছিলেন এবং প্রশাসনের নির্দেশনা অনুযায়ী কাজ করছিলেন। কিন্তু এবার তাদেরকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হলো। এ বিষয়ে জনপ্রশাসন বিশেষজ্ঞ এবং সাবেক অতিরিক্ত সচিব ফিরোজ মিয়া, তিনি বলেছেন, সরকার প্রয়োজন মনে করলে সেনাবাহিনীকে কাজে লাগাতে পারে। পোশাক কারখানা এলাকায় যা শুরু হয়েছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নেই, পুলিশ একেবারে অকার্যকর। দেশের স্বার্থে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া সাবেক সচিব এ কে এম আব্দুল আউয়াল মজুমদার তিনি বলেছেন, জাতীয় সংকটে অতীতেও বিভিন্ন সময় সেনাবাহিনীকে এ ধরনের ক্ষমতা দেওয়া হয়েছিল, দেশের প্রয়োজনে এটা হতেই পারে, মন্দের কিছু নেই। পোশাক শিল্পে অসন্তোষ দেখা দেওয়ায় শিল্প মালিকদের পক্ষ থেকে বিভিন্ন সময় সেনাবাহিনীর হাতে বিচারিক ক্ষমতা দেওয়ার দাবি উঠে। এক পর্যায়ে শিল্পাঞ্চলগুলোর নিরাপত্তায় নিশ্চিতে গত 8 আর 9 আগস্ট সেনাবাহিনীর পক্ষ থেকে নিরাপত্তা সেল গঠন করা হয়। এই সেলের তত্ত্বাবধানে শিল্প পুলিশ, র‍্যাব, বিজিবির সহায়তায় সাময়িক বন্ধ থাকা কারখানা চালু হয়। এই অবস্থায় মঙ্গলবার প্রজ্ঞাপন জারির মাধ্যমে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হলো এবং এর মাধ্যমে সরকার আশা করছে সারা দেশে হয়তো বা আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে। সরওয়ার হোসেন, Top News, London.